ঈদে মিলাদুন্নবী হল নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে আয়োজিত একটি বার্ষিক উৎসব, যা ইসলামের প্রথম যুগে কোনোভাবে প্রচলিত ছিল না। সাহাবা, তাবেইন কিংবা প্রাথমিক ইসলামী প্রজন্মের কারো কাছ থেকে এর কোনো প্রমাণ পাওয়া যায় না। ইতিহাসবিদরা উল্লেখ করেন, পরবর্তীতে শিয়া ফাতেমীয় শাসকদের প্রভাবে এটি প্রচলিত হয় এবং ধীরে ধীরে কিছু মুসলিম সমাজে ছড়িয়ে পড়ে। এজন্যই অনেক আলেম একে সুন্নার পরিপন্থী একটি বিদাত হিসেবে অভিহিত করেছেন। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা প্রতিটি মুমিনের অন্তরে সবচেয়ে মূল্যবান সম্পদ। তার আগমন ছিল সমগ্র মানবজাতির জন্য এক বিশাল অনুগ্রহ, যা অস্বীকার করার কোনো সুযোগ নেই। তার জীবন আলোচনা করা, তার আদর্শ অনুসরণ করা এবং তার দাওয়াহকে জীবনে বাস্তবায়ন করা আমাদের ইমানের অপরিহার্য অংশ। তবে প্রশ্ন হল, এই ভালোবাসা প্রকাশের সঠিক পদ্ধতি কি? এখানেই মতপার্থক্যের সূচনা। কেউ এই দিনটিকে রাসূলের প্রতি ভালোবাসা প্রকাশের একটি মাধ্যম হিসেবে দেখেন, আবার অন্যরা মনে করেন এটি ইসলামে নতুন উদ্ভাবন যা প্রকৃত সুন্নার সাথে সাংঘর্ষিক। এই আলোচনায় আমরা ঈদে মিলাদুন্নবীর উৎস সম্পর্কে আলোচনা করব এবং দেখব কেন ইসলামী শরীয়তের আলোকে এটিকে বিদাত বলা হয়। একই সাথে বোঝার চেষ্টা করব ইসলাম বিদাতকে কেন এত গুরুত্বের সাথে দেখে এবং কেন মুসলিম সমাজের জন্য এটি ক্ষতিকর হতে পারে। সহজভাবে বলতে গেলে বিদাত হল এমন কোনো ধর্মীয় কাজ যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা তার সাহাবীদের যুগে ছিল না, কিন্তু পরবর্তীতে মানুষ সেটিকে সওয়াবের কাজ মনে করে ইসলামের ভেতরে অন্তর্ভুক্ত করেছে। ইসলামে বিদাতকে গুরুতর অপরাধ হিসেবে দেখা হয়, কারণ এটি দ্বীনকে পরিবর্তন করে এবং ইসলামের মূল কাঠামোকে বিকৃত করে দেয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিলাম, তোমাদের ওপর আমার নিয়ামতকে সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের জন্য জীবন ব্যবস্থা হিসেবে পছন্দ করলাম। সূরা আল মাইদা আয়াত ৩। এই আয়াত থেকে স্পষ্ট হয় যে ইসলাম ইতিমধ্যেই পূর্ণাঙ্গ, তাই এর সাথে নতুন কিছু যোগ করার সুযোগ নেই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদাত সম্পর্কে কঠোরভাবে সতর্ক করেছেন। তিনি বলেছেন, যে ব্যক্তি আমাদের এই দিনের মধ্যে এমন কিছু নতুন উদ্ভাবন করবে যা এর অংশ নয়, তা প্রত্যাখ্যাত হবে। বুখারী ও মুসলিম। অন্য হাদিসে এসেছে, প্রতিটি নতুন উদ্ভাবন বিদাত আর প্রতিটি বিদাত হল ভ্রষ্টতা। মুসলিম। এগুলো থেকে বোঝা যায়, বিদাত ছোট হোক বা বড়, ভালো বলে মনে হোক বা মন্দ, সবই গোমরাহি। কারণ বিদাত এমন একটি আমল যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমোদন করেননি, অথচ সেটিকে মানুষ ধর্মের অংশ মনে করে নেয়। যদি আমরা কুরআন ও সহিহ হাদিসগুলো গভীরভাবে বিশ্লেষণ করি, তাহলে সহজেই বুঝতে পারব কেন ঈদে মিলাদুন্নবী ইসলামী শরিয়াতে নতুন সংযোজন বা বিদাতের অন্তর্ভুক্ত। প্রথমত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মদিন কখনোই উৎসব আকারে পালন করেননি, বরং তিনি প্রতি সোমবার রোজা রাখতেন, কারণ সেটি ছিল তার জন্মদিনের দিন। এটাই ছিল তার কৃতজ্ঞতা প্রকাশের পদ্ধতি। কিন্তু এর বাইরে তিনি কখনো কোনো বার্ষিক আনুষ্ঠানিকতা বা উৎসবের আয়োজন করেননি। দ্বিতীয়ত, যদি জন্মদিন উদযাপন করা ইবাদতের অংশ বা সওয়াবের কাজ হতো, তাহলে নিশ্চয়ই সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু আনহু এটি পালন করতেন, কারণ রাসূলের প্রতি ভালোবাসা প্রকাশে তারাই ছিলেন সর্বোত্তম উদাহরণ। অথচ ইসলামের সোনালী ইতিহাসে চার খলিফা রাদিয়াল্লাহু আনহু থেকে শুরু করে কোনো সাহাবী রাদিয়াল্লাহু আনহু এই ধরনের আয়োজন করেননি। সাহাবাদের এই নীরবতা প্রমাণ করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন ইসলামের অংশ ছিল না। তাদের জীবনধারা আমাদের জন্য সর্বোত্তম আদর্শ, তাই তাদের পথ অনুসরণ করাই রাসূলের প্রকৃত ভালোবাসা। ঈদে মিলাদুন্নবীর বর্তমান প্রচলিত রীতি ইসলামের প্রাথমিক যুগে মোটেই ছিল না, বরং এর উৎপত্তি হয়েছে অনেক পরে। ঐতিহাসিক প্রমাণ অনুযায়ী ইরাকের শাসক আল মুজাফফর আবু সাইদ আল কুকবুরির আমলে এই প্রথা চালু হয়। ধারণা করা হয় তিনি শিয়া ফাতিমীয় শাসকদের প্রভাবেই এই ধরনের উৎসব শুরু করেছিলেন। সেই সময়ের বিশিষ্ট আলেমগণ যেমন ইমাম ইবনে তাইমিয়া, আল্লামা ইবনে কাসির এবং ইমাম সুয়ুতি এই মতামত ব্যক্ত করেছেন যে ঈদে মিলাদুন্নবী হল একটি বিদাত বা নব উদ্ভাবিত প্রথা। অতএব স্পষ্ট বোঝা যায় যে এই উৎসব ইসলামের মৌলিক শিক্ষা ও প্রাথমিক প্রজন্মের আমল থেকে আসেনি, বরং একটি নির্দিষ্ট ঐতিহাসিক প্রেক্ষাপট ও রাজনৈতিক প্রভাবের ফলশ্রুতি এর উদ্ভব হয়েছে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে বিধর্মীদের অনুকরণ থেকে কঠোরভাবে বিরত থাকতে বলেছেন। হাদিসে এসেছে, যে ব্যক্তি কোনো জাতির সাদৃশ্য গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত গণ্য হবে। আবু দাউদ। জন্মদিন বা জন্মবার্ষিকী পালন করা ইসলামে প্রচলিত কোনো বিষয় নয়। এটি মূলত ইহুদি, খ্রিস্টান ও অন্যান্য ধর্মাবলম্বীদের সংস্কৃতির অংশ, যারা তাদের ধর্মীয় নেতাদের জন্মদিন উৎসব আকারে পালন করে। তাই নবীজির জন্মদিনকে উৎসব আকারে পালন করা আসলে ইসলামে নতুন কিছু সংযোজন এবং সরাসরি বিধর্মীদের সংস্কৃতির অনুসরণ করার শামিল। ঈদে মিলাদুন্নবী পালনের মূল ভিত্তি হল ১২ই রবিউল আউয়ালকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন হিসেবে ধরা। কিন্তু ঐতিহাসিকভাবে এই তারিখ নিশ্চিত নয়। বহু শক্তিশালী সূত্রে প্রমাণ মেলে যে তার জন্ম ৮ বা ৯ রবিউল আউয়াল তারিখে হয়েছে। অথচ ঐতিহাসিকরা প্রায় সবাই একমত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়েছে ১২ই রবিউল আউয়াল তারিখে। তাই যে দিনটি প্রকৃত তার ইন্তেকালের দিন, সেটিকে আনন্দ উৎসবের দিন বানানো মুসলিম উম্মার জন্য অত্যন্ত বেদনাদায়ক একটি বিষয়। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে সতর্ক করেছেন যে তাকে নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। তিনি বলেছেন, তোমরা আমাকে নিয়ে বাড়াবাড়ি করো না, যেমন খ্রিস্টানরা ঈসা ইবনে মারিয়ামকে নিয়ে বাড়াবাড়ি করেছে। সাহিহ বুখারী। কিন্তু ঈদে মিলাদুন্নবীর অনেক আয়োজনে এমন কাজ করা হয় যা এই হাদিসের সরাসরি পরিপন্থী। কোথাও কোথাও এমন কবিতা ও শ্লোক পাঠ করা হয় যেখানে রসুলের মর্যাদাকে আল্লাহর গুণাবলীর সাথে তুলনা করা হয়। এসব আচরণ নিছক ভালোবাসার প্রকাশ নয়, বরং শিরকের কাছাকাছি বিপজ্জনক বাড়াবাড়ি। এখন প্রশ্ন আসে, যদি ঈদে মিলাদুন্নবী বিদাত হয়, তাহলে কি রাসূলের জন্ম নিয়ে আলোচনা করা বৈধ? হ্যাঁ, অবশ্যই বৈধ। মিলাদ শব্দের অর্থ হল জন্ম বা জন্মকালীন ঘটনা। এই অর্থে নবীজির জীবনী আলোচনা করা, তার আগমনকে আল্লাহর নিয়ামাত হিসেবে স্বীকৃতি দেওয়া, তার আদর্শ প্রচার করা কিংবা গরিব দুঃখীদের দান সদকা করা, এসব নিঃসন্দেহে উত্তম এবং সওয়াবের কাজ। আর এসব কাজ বছরের যে কোনো সময় করা যায়, কারণ এগুলো কোনো নির্দিষ্ট তারিখ বা দিন উৎসবের সাথে সম্পর্কিত নয়। কিন্তু যখন এই কাজগুলোকে প্রতি বছর একটি নির্দিষ্ট তারিখে বাঁধা হয় এবং সেটিকে আলাদা একটি বার্ষিক ঈদ বা উৎসব হিসেবে পালিত করা হয়, তখন সেটি শরীয়তের সীমা অতিক্রম করে বিদাতে পরিণত হয়। কারণ এটি নবী ও তার সাহাবীদের আমল দ্বারা প্রমাণিত নয়, বরং পরবর্তীকালের নতুন সংযোজন।
আবেগ বা প্রচলিত প্রথার বশে কোনো কাজ করা ইসলামের শিক্ষা নয়। সঠিক ভালোবাসা হল রাসূলের আদর্শ অনুসরণ করা। নির্দিষ্ট কোনো দিনে উৎসব পালন নয়, বরং সুন্নাহকে প্রতিদিনের জীবনে বাস্তবায়ন করা আমাদের প্রকৃত কর্তব্য। আল্লাহ তাআলা আমাদের বিদাত থেকে দূরে রাখুন এবং সুন্নাহ আঁকড়ে ধরার তৌফিক দিন। আমিন।